ধিক ধিক ধিক্কার,
পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
প্রশাসন হায় হায়,
হায় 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 হায়,
প্রশাসন হায় হায়,
হায় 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 হায়,
পুলিশ তোমায় হায় হায়, হায়
হায় হায় হায়, হায় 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 হায়,
প্রশাসন হায় হায়,
হায় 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 হায়,
পুলিশ তোমায় হায় হায়,
হায় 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 হায়,
পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার,
পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় হায় হায়,
ধিক ধিক হায় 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 হায়,
পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
পুলিশ তোমায় ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার, ধিক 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 ধিক ধিক্কার,
পুলিশ ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, ধিক্কার, পুলিশ তোমায় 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 ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায়।
আমরা একদম পুলিশ ইন্টিমেশন দিয়ে কাল রাত, গতকাল রাত এগারোটা থেকে ভোর চারটে আমাদের টাইমিং করা ছিল। আমরা এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির কল ছিল, সারা রাস্তাটা জুড়ে আমরা আঁকা লেখা আরজিকরের প্রতিবাদে যা যা হচ্ছে গান করে জমায়েত করছি। সেটা শেষও হয়ে এসেছিল। চারটের সময় আমাদের কল ছিল, তিনটে দশ পনেরো থেকে ওনারা আমাদের বলেন যে আর কতক্ষণ, আমরা তখন বলি আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার, তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেন। আমরা ওখানটাতে বসেই লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন। আমরা কিছুই করতাম না, হয়তো সবাই মিলে ওনাকে একটু ধম ধমক দিত, দিয়ে ছেড়ে দিত, বা হার্ডলি একটা এফআইআর করতো, করে ছেড়ে দিত। এফআইআরটা করার কারণ হচ্ছে উনি নিজে বলেছেন যে উনি একজন সিভিক আর উনি এখানে ডিউটি করছিলেন, আর বিয়ের প্রোটেস্ট ওনার ডিউটি ছিল। এফআইআরটা করার রিজন আমাদের এটাই যে অন ডিউটি সিভিক হোক, পুলিশ হোক, যেই হোক, সে ড্রাঙ্ক কন্ডিশনে ডিউটি করছিল।
এইটুকু আমাদের দাবি ছিল। হঠাৎ করে ইনি এই পুলিশ ওখানে আসেন, এসে বলেন যে আচ্ছা আমরা বাইকটাকে ব্যারিকেডটা ক্রস করে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আপনারা কথা বলুন। এই বাইকটা ব্যারিকেডটা ক্রস করাতে গিয়ে উনি ওনাকে কমপ্লিটলি পালাতে সাহায্য করেন। উনি ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে যান, আর তখন হঠাৎ করে না এমনি চলে গেল। Then we guarded him and আমরা ওনাকে নিয়ে আটক করেছি এই কারণে যে যতক্ষণ না ওনাকে এখানে নিয়ে আসা হবে এটা চলবে, এবং আমরা ওনার এগেনস্টে এবং এনার এগেনস্টে দুজনের এগেনস্টে এফআইআর করবো। আর যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ এখানে এই অবরোধটা চলবে। কিন্তু আমাদের পুলিশ থেকে ওসিরাও এখানে ছিলেন, তারা আমাদের অনেকক্ষণ ধরে আশ্বাস দিলেন নিয়ে আসা হবে, নিয়ে আসা হবে। ভোর পৌনে চারটে থেকে এই ঘটনাটা ঘটছে। ভোর পৌনে আমরা শান্তিপূর্ণ একটা আঁকা আঁকি করছিলাম, কোনো কিছু ছিল না, গান বাজনা হচ্ছিল চারিদিকে।
আরজি করে
আরজি করের এগেনস্টে আমরা গত চোদ্দ তারিখ থেকে সবাই প্রায় রাত জাগছি, সেরকমই কালকে একটা রাত জাগার কর্মসূচি চলছিল আরজি করের এগেনস্টে, আর কিচ্ছু হচ্ছিল না। হঠাৎ করে সবটা শুরু হলো এবং যখন আমরা তখন থেকে ওনাদের বলি ভোর পৌনে চারটে থেকে যে ওনাকে নিয়ে আসুন, ওনাকে নিয়ে আসুন। কলকাতা পুলিশের এই চ্যানেলটুকু আছে, এতগুলো সিসিটিভি, এতগুলো সিগন্যাল কানেকশন যে একটা বাইককে ট্রেস করে আনা যায়। সেখানে ফোন করা হলো, বাইক তো ট্রেস হলোই না, সেখানে ফোন করা হলো, নাম্বার সুইচ অফের জন্য কলকাতা পুলিশ নাম্বার লোকেট করতে পারলেন না। তারপরে আমরা এখনো দাবি জানাচ্ছি ওখানে এনাকে নিয়ে আসার, এখনো আনা হয়নি। ভোর সাড়ে পাঁচটারও পরে একটা পুলিশের গাড়ি এখান থেকে গেছে ওনাকে তুলে আনবে বলে। এখন ওনারা তারপরে আমাদের বলেছেন আমাদের ভার্বাল অ্যালিগেশনের জন্য ওনারা কাস্টাডি নিয়েছেন, তাই কাস্টাডি করা আসামিকে ওনারা এখানে আনবেন না। এখন অব্দি পরিস্থিতি, হ্যাঁ সাহায্য উনি করেছেন পালিয়ে যেতে। ওনার মদ্যপ কর্মী পুলিশ কর্মীকে, ওনার নাম তারকেশ্বর কুমার পুরী, উনি সাহায্য করেছেন পালিয়ে যেতে।
প্রশাসন ধিক্কার, ধিক ধিক ধিক্কার, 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 ধিক্কার, ধিক ধিক ধিক্কার, প্রশাসন ধিক্কার, ধিক ধিক ধিক্কার, প্রশাসন ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার,
চোখ, নাক, কান, মন, শিরদাঁড়া কোথায়? ভুল হয়ে গেছে।
একবার ঘুরে দেখলেন না।
Take my words back.
না না না, কি যেন উইথড্র করলাম, উইথড্র করলাম। না না।
খেলবে না।
ব্লাড টেস্টের প্যারামিটার চেঞ্জ করা যায় সেটা আমরাও জানি। পুলিশ নিজের সহকর্মীকে বাঁচানোর জন্য ব্লাড টেস্ট করেছে, আমরা দেখতে পেয়েছি ওনার টেস্ট পাইনি, কিন্তু আমরা ওনার গা থেকে গন্ধ পেয়েছিলাম, গন্ধ পেয়েছিলাম।
সেই টেস্টেরও ভিডিও আমাদের কাছে আছে।
সময় চেয়েছে, তারপরে হোয়াটসঅ্যাপ ইমেল আমরা মেল করেছি।
আমাদের তুলবে বলে।
গোটা
আরবিউ যাবে, সিইউ যাবে, জেইউ যাবে। রেডি হোক, রেডি হোক। রাখবে কোথায়? গোটা ছাত্র
কেউ যাবে না, কেউ যাবে না।
তোলার জন্য এত এত তোড়জোড়। একটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।